अगर ऐसे ही मानसिकता से जीते रहे तो इस तरक्की करती हुई दुनिया में हम अपना अस्तित्व खो देंगे।
পশ্চিমবঙ্গ সরকারের আমাদের পাড়া আমাদের সমাধান এই নতুন কর্মসূচির জনপ্রিয়তা ইতিমধ্যেই সাড়া ফেলেছে। আপনি কি জানেন এই প্রকল্পের সাদৃশ্য একটি দক্ষিণ ভারতীয় সিনেমার অংশে ধরা পড়েছে, যে ছবির নাম ভারত আনু নেনু, যেটি হিন্দিতে ডাবিং করা হয়েছে ড্যাশিং সিএম ভারত নামে, যেটি সর্বপ্রথম দু হাজার আঠেরো সালে ইন্ডিয়ান তেলুগু ভাষায় প্রকাশ পেয়েছিল। অভিনয় করেছিলেন জনপ্রিয় অভিনেতা মহেশ বাবু। চলুন সেই মুভির একটি ছোট্ট ক্লিপ দেখাই আপনাদের।
एक गांव में पानी की समस्या, दूसरे गांव में मच्छर की समस्या और तीसरे गांव ने तो तालाब को दोबारा शुरू करने की मांग की। इन सारी समस्याओं को यहां पर बैठे बैठे हम सुलझा नहीं सकते मैडम स्पीकर। हम यहां बैठे बैठे तेईस हजार गांव में मौजूद तेईस हजार समस्याओं को नहीं एड्रेस कर सकते। फाइनेंशियल एक्सपर्ट्स और स्पेशलिस्ट के साथ मैंने डिस्कस करके एक सिंपल सोल्यूशन निकाला है, लोकल गवर्नेंस, स्वयं परिपालन। स्टेट का बजट दो लाख पचास हजार करोड़ से भी ज्यादा है। अगर हम हर साल तेईस हजार गांव को पांच करोड़ के हिसाब से दे दें तो वो लोग अपनी अपनी समस्याएं खुद हल कर देंगे, किसी का इंतजार भी नहीं करना पड़ेगा। अगर हर गांव अपनी अपनी समस्याओं को सुलझाते हुए उसका हल निकाले तो बिना वक्त गवाए उन्हें पैसे दे दिए जाएंगे।
এই ক্লিপ থেকে ধারণা করা হচ্ছে এই যে পশ্চিমবঙ্গ সরকারের আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির কিছুটা হলেও সাদৃশ্য মেলে, যেখানে গ্রামের সাধারণ মানুষ তাদের সমস্যার কথা সরাসরি তুলে ধরবে। সেই কাজের জন্য বরাদ্দ হবে সরকারি টাকাও। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে বলা হয়েছে প্রতিটি বুথের জন্য বরাদ্দ করা হবে দশ লক্ষ টাকা। প্রায় আশি হাজারেরও বেশি বুথে সম্পূর্ণ কভারেজ। বাংলা জুড়ে সাতাশ হাজারেরও বেশি ক্যাম্প করা হবে। এতে বলা হয়েছে সাধারণ মানুষরা ঠিক করবেন বুথের জন্য বরাদ্দ অর্থ কিভাবে খরচ হবে। কর্মসূচির সময়সীমা হিসেবে বলা হয়েছে ষাট দিন ধরে চলবে এই ক্যাম্প, তিরিশ দিনে প্রশাসনিক মূল্যায়ন, নব্বই দিনে বাস্তবায়ন শুরু। এই আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিটি রাজ্য তথা খানাকুল জুড়েও বিভিন্ন জায়গায় শুরু হয়েছে।
বাঙালি মানে খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে। এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত। স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন। এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।